আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এম এস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, গত পনেরো বছরে আওয়ামী লীগের আমলে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মানুষ হজ করেছেন দু হাজার সতেরো সালে। অন্যদিকে দু হাজার নয় সালে বাংলাদেশ থেকে সবচেয়ে কম হজযাত্রী সৌদি আরব গেছেন। দু হাজার নয় সাল থেকে চলতি বছর দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের হজযাত্রীর কোটা ও হজে গমনকারী হজযাত্রীর সংখ্যা প্রকাশ করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। সে নিয়ে বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। সবচেয়ে বেশি বাংলাদেশি হজ করেছেন দু হাজার সতেরো সালে, দু হাজার নয় সালে সবচেয়ে কম। দু হাজার সতেরো সালে বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে সর্বোচ্চ এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজযাত্রী হজ পালন করেছেন। ওই বছর হজযাত্রীর কোটাও ছিল এটি। দু হাজার নয় সালে বাংলাদেশ থেকে হজ পালন করেন আটান্ন হাজার ছশো আটাশ জন। গত পনেরো বছরে এটি ছিল সবচেয়ে কম বাংলাদেশি হজযাত্রীর হজ সংখ্যা। দু হাজার নয় সালে বাংলাদেশি হজযাত্রীর কোটা ছিল পঁয়ষট্টি হাজার। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী দু হাজার দশ সালে পঁচাত্তর হাজার কোটার বিপরীতে বাংলাদেশ থেকে হজ পালন করেন একানব্বই হাজার তিনশো চুরাশি জন হজযাত্রী। দু হাজার এগারো সালে এক লাখ কুড়ি হাজার কোটার বিপরীতে এক লাখ সাত হাজার তিনশো বাহাত্তর জন বাংলাদেশি হজ পালন করেন। দু হাজার বারো সালে কোটা একই থাকলেও হজ পালন করেন এক লাখ বারো হাজার ছশো আশি জন। দু হাজার তেরো সালে বাংলাদেশের কোটা বেড়ে হয় এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন। ওই বছর বাংলাদেশ থেকে উনানব্বই হাজার একশো নব্বই জন হজযাত্রী হজ পালন করেন। পরের বছর অর্থাৎ দু হাজার চোদ্দ সালে কোটা কিছুটা কমে হয় এক লাখ এক হাজার সাতশো আটান্ন জন, কিন্তু হজ পালন করেন আটানব্বই হাজার ছশো তিরাশি জন। দু হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে হজ পালন করেন এক লাখ ছ হাজার দুশো আটত্রিশ জন। ওই বছর বাংলাদেশের কোটা ছিল এক লাখ ছ হাজার সাতশো আটান্ন জন। দু হাজার ষোলো সালের হজে বাংলাদেশের কোটা ছিল এক লাখ এক হাজার সাতশো আটান্ন জন। ওই বছর হজযাত্রীর কোটা পূরণ হয়, অর্থাৎ এক লাখ এক হাজার সাতশো আটান্ন জনই বাংলাদেশ থেকে হজ পালন করেন। দু হাজার আঠারো সালে বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনের হজ করার সুযোগ ছিল। ওই বছর বাংলাদেশ থেকে কোটার চেয়ে চারশো নয় জন হজযাত্রী কম হজ পালন করেন। দু হাজার উনিশ সালেও কোটা আগের মতোই ছিল। ওই বছর এক লাখ ছাব্বিশ হাজার নয়শো তেইশ জন হজযাত্রী হজ পালন করেন। কোটার চেয়ে হজযাত্রী কম ছিল মাত্র দুশো পঁচাত্তর জন।
করোনা ভাইরাসের কারণে দু হাজার কুড়ি ও দু হাজার একুশ সালে হজ বন্ধ ছিল। করোনা মহামারীর পর দু হাজার বাইশ সালে সীমিত পরিসরে হজে বাংলাদেশের কোটা ছিল ষাট হাজার জন। এর বিপরীতে বাংলাদেশ থেকে উনষাট হাজার নশো ষোলো জন হজযাত্রী হজ পালন করেছেন। পরিস্থিতি স্বাভাবিক হলে দু হাজার তেইশ সালের হজে বাংলাদেশের কোটা আগের মতোই এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হয়। ওই বছর বাংলাদেশ থেকে হজ পালন করেন এক লাখ তেইশ হাজার দুশো আঠারো জন। কোটার চেয়ে মাত্র তিন হাজার নয়শো আশি জন হজযাত্রী কম হজ পালন করেন। সর্বশেষ চলতি বছরও বাংলাদেশের হজের কোটা ছিল এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন, কিন্তু বাংলাদেশ থেকে এবছর কোটার চেয়ে একচল্লিশ হাজার নশো একচল্লিশ জন হজযাত্রী কম হজ পালন করেন। এবার বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে হজ পালন করেন পঁচাশি হাজার দুশো সাতান্ন জন। গত পনেরো বছরে চলতি বছরের মতো কোটার চেয়ে এত কম হজ যাত্রী আর কখনো হয়নি। আগামী বছরের হজেও বাংলাদেশের কোটা এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন বহাল থাকছে বলে এরই মধ্যে ধর্ম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। তো এই ছিল গত পনেরো বছরের হজের তালিকা। দু হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন জারি রয়েছে। আশা করি এবছর হজের কোটা পরিপূর্ণভাবে নিবন্ধন করা হবে। আপডেটটি এই পর্যন্তই, আসবো আবার একটি অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।